Hello everyone, good morning, welcome back to my channel. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকে আমি, মিঠু, আদ্রিজা, পূজা আর আমাদের পুরুবাবু আমরা সবাই যাচ্ছি বগুলা কালী মন্দিরে পুজো দিতে। তো আজ বেশ কয়েক বছর পর আমি যাচ্ছি মন্দিরে পুজো দিতে। প্রায় বলতে পারো পাঁচ বছর হয়ে গিয়েছে। আর পাঁচ বছর আগে যখন আমি পুজো দিতে গিয়েছিলাম ঠিক এমন টাইমেই গিয়েছিলাম। তো বগুলা এলাকায় মানে থেকেও আমি এত বছর পর পুজো দিতে যাচ্ছি, ভাবতেও অবাক লাগে। আসলে কি বলতো, মা যখন তোমাকে টানবে তখনই তুমি কিন্তু সেই জায়গায় যেতে পারবে, সে যে কোনো জায়গায় হোক। অনেক সময় অনেক জায়গার জন্য প্ল্যানিং হয়, দেখবে হতে হতে আর হয় না। তো তেমনটা আমাদেরও সাথে অনেক কয়বার আমরা প্ল্যানিং করেছি, কিন্তু প্ল্যানিং করার সত্ত্বেও কিন্তু আসতে পারিনি। অনেক সময় অনেক মানে এমন এমন ঘটনা হয়ে গিয়েছে। অনেক কবার তো এমন হয়েছে যে ভাবতে না ভাবতে কেউ মারা গিয়েছে, ছচি পড়ে গিয়েছে, এরকম হয়েছে। তো আজকে আসলে আমাদের পুজো করার কোনো প্ল্যানিং ছিল না। আজকে আমরা শুধুমাত্র বাজারে আসবো একটু বাজার করতে, মানে কিছু কেনাকাটার দরকার ছিল, তো সেই উদ্দেশ্যে আমরা প্ল্যানিং করেছিলাম। আর এই করতে করতে ঝট করে পূজা বলে ফেললো যে এই সাথে চল আজকে পুজো দিয়ে আসি, না হলে এই করতে করতে আর পুজো দেওয়া আমাদের হবে না। বেশ কয়েক বছর ধরেই কিন্তু আমরা প্ল্যানিং করেই যাচ্ছি, কিন্তু আমাদের আসাই হয় না। তো আজকে এই যে চলে এসেছি, মা চাইছেন হয়তো তাই এসেছি পুজোটা দিতে। মার ইচ্ছা ছাড়া তো কিছুই হয় না, মা ইচ্ছা করেছে তাই আসতে পেরেছি, না হলে এত ধারে কাছে থাকতেও এত বছর পর আসবো কেন, এর আগেও তো আমি আসতে পারতাম। যাই হোক, মা মায়ের ইচ্ছা হচ্ছে সর্বোপরি, মা চাইলে সব কিছু হয়, না চাইলে কিছুই হয় না। তো আজকে পুজো দিতে এসে সত্যি ভীষণই ভালো লাগছে। মায়ের মন্দিরে পুজো দিতে এসে সত্যি ভীষণই ভালো লাগছে। আসলে যখন মন্দিরে বা আমাদের যে কোনো তীর্থস্থানে আমরা যাই, মন সত্যি খুবই ফ্রেশ হয়ে যায়। কারণ জানি না, মনটা ভীষণ হালকা হয়ে যায়, যত টেনশন থাকে যত কিছু থাকে সব কিন্তু দূর হয়ে যায়। তো চলো এবারটা পুজো আমরা মন দিয়ে দিয়ে নেব, কারণ অনেক দিন পরেও তো এসেছি। তো বন্ধুরা সবাই ভিডিওটা দেখতে থাকো।
আজ আমি আর মিঠু এক টাইপের শাড়ি পরেছি। পূজা শাড়ি পরেনি, কারণ হচ্ছে আমাদের পুরুবাবু খুব মানে খুব বিরক্ত করে। আর এই যে বাইরে কোথাও গেলেও তো কারোর কাছে যেতেই চায় না, কোলে কোলে থাকবে সব সময়, আর সব সময় মানে কোনো না কোনো বায়না করতে থাকবে। আর এই জন্যে পূজা শাড়ি পরিনি, কারণ হচ্ছে মানে শাড়ি পরে ওকে হ্যান্ডেল করা খুব মানে খুব মুশকিল হয়ে যায়। আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। আর মন্দিরে ওই যে ওইদিকে প্রসাদ দিচ্ছেন, আর এইদিকে এই যে আদ্রিজা, এই যে এটাকে কি বলে এইটা কিনবে, তো আমাদের পুরুবাবুরও একটা পছন্দ হয়ে গিয়েছে, ও নিয়ে নিয়েছে। এবার চলে যাব প্রসাদ আনতে, কারণ সবার নাম ডেকে ডেকে প্রসাদ দিচ্ছেন। আর আমাদের আজকে অনেক কটা প্যাকেট আছে, যেমন ঋষিকার নামে আছে, আদ্রিজার নামে আছে, আমার ছোট বোনের নামে আছে, আর মিঠুর নামে আছে। তো এক প্রসাদ নিয়ে আসছি আর একজনের নাম ডাকছে, তো এই হচ্ছিল। তো আমাদের তিন প্যাকেট নেওয়া হয়ে গিয়েছে, এখন এই যে মিঠু দাঁড়িয়ে আছে আর একটা প্যাকেট নেওয়ার জন্যে। মায়ের পুজোর পর প্রসাদ নেওয়া হয়ে গিয়েছে, এখান থেকে ফল প্রসাদও আমরা নিয়ে নিয়েছি। এবার যাই হোক, প্রথম যে প্ল্যানিংটা করেছিলাম যে আমরা বাজারে এসে কিছু কেনাকাটা করব, তো এখন চলে যাব বাজারের সাইডে। ওইদিকে গিয়ে টুকিটাকি অনেক কিছুই কেনাকাটা করতে হবে। আর একদিন এসেছিলাম, সেদিনও কেনাকাটা করে গিয়েছি, কিন্তু একদিনে না সমস্ত কিছু হয়ে পারে না। হ্যাঁ, ওই যে ধারে কাছে ছোট বাচ্চা থাকলে একটু জেদ করে, পূজার কোল তো ও ছাড়েই না, এর জন্যে কি বলতো সেই দিন সমস্ত কিছু কেনাকাটা করতে পারিনি, আজকে সেইগুলো করে ফেলবো। শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে শনিবার তো দিন হচ্ছে, কিন্তু ভাদ্র মাসের আজকে সেকেন্ড শনিবার। তো আমাদের মধ্যে কিছু নিয়ম আছে যেটা করতেই হয়, যেমন এই যে পাতা পোড়ানোর যে নিয়মটা আছে, এটা মানে প্রত্যেক হিন্দুদের ঘরে এটা করে, তো আমাকেও এটা করতেই হবে। আমাদের মধ্যে আছে প্রথম শনিবারে পাতা পোড়ায় না, তো এই জন্যে এই যে সেকেন্ড শনিবারেই আমি করে ফেলছি। আর যত আমি দেরি করব, যত আমি ভাববো যে অন্য শনিবারে করব, তত কি বলতো তালটা ভালো পাওয়া যাবে না। এই জন্যে আমি সেকেন্ড শনিবারেই এই কাজটা কমপ্লিট করে নিচ্ছি। তো বাজার থেকে এসে আর ভিডিও করতে ইচ্ছা করেনি, কেমন যেন মানে বাড়ি এসে মনে হচ্ছিল যে না ভিডিও পরেই করব। যখন আমি মানে কি বলতো একটা পুজোর ভিডিও করেছি, তো তার সাথে সাথে ঘরের ফিরে ভিডিও অ্যাড করতে ইচ্ছা হলো না। মনে হলো কি রাত্রে যখন এই যে তাল মানে তাল পাতা পোড়াবো, মানে পাতা পোড়াবো, তখনই তোমাদের সাথে এটা শেয়ার করব। তো যাই হোক, সরি তাল পাতা বলে ফেলেছি, এটা কলা পাতা হবে। তো কলা পাতার মধ্যে এই যে তালের পুরটা দিয়ে তারপরে এই যে তাওয়া বসিয়ে দিয়েছি গ্যাসে, আর এই তাওয়ার উপরে এই যে এইগুলো সুন্দর সুন্দর করে পুড়িয়ে নিচ্ছি। এটা উনানে করলে ভালো হয়, যেমন উপরে তাওয়ায় হোক বা কড়াইতে হোক পাতাটা পুড়িয়ে পুড়িয়ে সবার নামের যে পাতাগুলো আছে সেগুলো উনুনে দিয়ে দিয়ে দেওয়া হয়। কিন্তু এখন কি করতে হবে, এই মানে পাতাগুলো হয়তো আমাকে আলাদাভাবে পুড়িয়ে নিতে হবে, না হলে কি করতে হবে এই গ্যাসের উপরে এই তাওয়ার উপরে মানে রেখে দিতে হবে পোড়ার জন্য। যখন ছাই হয়ে যাবে তখন মানে পোড়ানোটা কমপ্লিট হয়ে যাবে। যাই হোক, আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা একটু কমেন্ট বক্সে জানিও। ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর নতুন বন্ধুদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো বন্ধুরা, ফিরে দেখা হবে কালকে। সবাই ভালো থেকো।